শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 14 নভেম্বর, 27 কার্তিক শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বিহারে নীতিশ ঝড়, উড়ে গেল আরজেডি কংগ্রেস, বিশাল জয় এনডিএর, কংগ্রেসের ভরাডুবি। 30 রাউন্ড শেষে প্রায় 14,000-এর বেশি ভোটে এগিয়ে রয়েছেন তেজস্বী যাদব। বিজেপির সবচাইতে বড় স্টার ক্যাম্পেনার হলেন রাহুল গান্ধী। রাহুল গান্ধী যেখানেই যাবেন সেখানেই জয়ী হবে বিজেপি, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিহার থেকেও অসমের ফলাফল ভালো হবে, বললেন মুখ্যমন্ত্রী। বিহার জয়, শিলচর সহ বরাকে বিজেপির উল্লাস। মাকে বাসে বসিয়ে শিশু সন্তান বিক্রি, ধৃত মধ্যস্থতাকারী, পলাতক বাবা এবং সৎ মা। নবজাতক বিক্রি, শিলচরে গ্রেফতার দালাল, পলাতক শিশুর বাবা এবং সৎ মা। শিলচর আইজল জাতীয় সড়কের নতুন বাজারে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, বাইক ও ম্যাজিক ট্রাকের মুখোমুখি সংঘর্ষ। আজ বরাক নদী থেকে এক যুবতীর পচা গলা লাশ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। দিল্লি বিস্ফোরণের অন্যতম চক্রী উমর নবীর বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। এবং শেষ খবরটি, গর্দারাশিতে দিনমজুরের ঘরে চুরিকাণ্ড, হাতিয়ে নিল নগদ টাকা সহ স্বর্ণালঙ্কার। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ বিহার ভোটের ফলাফলে বিহারে নীতিশ ঝড়, উড়ে গেল আরজেডি কংগ্রেস, বিশাল জয় এনডিএর, কংগ্রেসের ভরাডুবি। আজ সকাল থেকে শুরু হওয়া ভোট গণনায় ঝড় তুলল এনডিএ। 9 ঘন্টা ধরে ভোট গণনা চলার পর বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ স্পষ্টভাবে 203টি আসনে এগিয়ে। এর মধ্যে বিজেপি একাই 92টি আসনে এগিয়ে, যা তাদের জন্য রেকর্ড জয়ের ইঙ্গিত দিচ্ছে। বিকেল 5টা পর্যন্ত তথ্য অনুযায়ী নীতিশ কুমারের জেডিইউ 83টি আসনে এগিয়ে রয়েছে। চিরাগ পাসওয়ানের এলজেপি রামবিলাস এগিয়ে 19টি আসনে, জিতন রাম মাঞ্ঝির হাম 5টি এবং আরএলএম 4টি আসনে এগিয়ে। অন্যদিকে মহাগঠবন্ধনের অবস্থা অত্যন্ত শোচনীয়, 40টি আসন স্পর্শ করতেও হিমশিম খাচ্ছে তারা।
আরজেডি মাত্র 26টি আসনে এগিয়ে, কংগ্রেস 5টি আসনে, সিপিআইএমএল 2টি, সিপিএম একটি আসনে লড়াইয়ে রয়েছে। মোটের উপর প্রতিযোগিতা একেবারেই একতরফা হয়ে গেছে। এদিকে রাহুল গান্ধী যেখানেই যাবেন সেখানেই জয়ী হবে বিজেপি, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিজেপির সবচাইতে বড় স্টার ক্যাম্পেনার হলেন রাহুল। রাহুল গান্ধীকে বিজেপির সবচাইতে বড় স্টার ক্যাম্পেনার বললেন মুখ্যমন্ত্রী। বিরোধীরা যখন লিলি হোটেলে, আমি তখন জনতার মাঝে। গৌরব গগৈ, অখিল গগৈ, লুরিনজ্যোতি গগৈ সংখ্যালঘুদের পৃষ্ঠপোষক। অখিল যেখানে থাকবে দুধে লবণ মিশাবে। বিহার থেকেও অসমের ফলাফল ভালো হবে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মাকে বাসে বসিয়ে শিশু সন্তান বিক্রি, ধৃত মধ্যস্থতাকারী, পলাতক বাবা এবং সৎ মা। উধারবন্দের নিঃসন্তান দম্পতির হেফাজত থেকে উদ্ধার। নবজাতক বিক্রি, শিলচরে গ্রেফতার দালাল, পলাতক শিশুর বাবা এবং সৎ মা। মায়ের সঙ্গে প্রতারণা করে শিশু সন্তানকে হস্তান্তর করা হয়েছিল অন্য এক দম্পতির কাছে। এই ঘটনার তদন্তে নেমে পুলিশ শিশু সন্তানকে উদ্ধার করার পাশাপাশি গ্রেফতার করেছে দালালকে। তবে পলাতক ওই শিশুর বাবা এবং সৎ মা। সন্দেহ করা হচ্ছে ঘটনার পেছনে রয়েছে শিশু সন্তান বিক্রির এক চক্র। গ্রেফতার করা হয়েছে শিলচর মধুরবন খিলগ্রাম এলাকার বাসিন্দা আমির হোসেন নামের এক যুবককে। পুলিশ সূত্রের খবর, আমির বিভিন্ন ক্ষেত্রে দালালির সঙ্গে জড়িত। এই শিশু সন্তানকে হস্তান্তরের ক্ষেত্রে মধ্যস্থতা করেছিল সে। তাই সন্দেহ করা হচ্ছে সে জড়িত রয়েছে শিশু বিক্রির চক্রের সঙ্গে। সমীরুন্নেসা নামের যে মহিলার শিশু সন্তানকে প্রতারণা করে অন্য দম্পতির কাছে হস্তান্তর করা হয়েছিল, তিনি মূলত শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার রাতাবাড়ি থানা এলাকার বিয়ারিডালার বাসিন্দা। তার স্বামীর নাম গুলজার হোসেন তালুকদার। গুলজার রাতাবাড়ি বিয়ারিডালার বাসিন্দা হলেও কিছুদিন ধরে তার দ্বিতীয় পত্নী সমীরুন্নেসাকে নিয়ে মধুরবন্দ খিলগ্রামে ছিল ভাড়া বাড়িতে। তার প্রথম পত্নীর নাম রুশনা বেগম। দালাল আমির হোসেনের মধ্যস্থতায় গুলজার এবং রুশনা বেগম মিলে সমীরুন্নেসার পুত্র সন্তানকে টাকার বিনিময়ে বিক্রি করে দেন বলে সন্দেহ করা হচ্ছে। বিহার জয়, শিলচর সহ বরাকে বিজেপির উল্লাস। বিহারে বিধানসভা নির্বাচনে এনডিএর জয়ে উল্লাস কাছাড় বিজেপির। আজ শুক্রবার ভোট গণনার ঘণ্টা দুয়েকের পর থেকে এনডিএ এগিয়ে চলতে শুরু করে। এরপর 200-র বেশি আসন দখল করে এবং বিজেপি সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে রয়েছে। এই আনন্দে মেতে উঠলেন কাছাড় জেলা বিজেপির সভাপতি সহ কর্মকর্তারা।
আজ ইটখোলা দলীয় কার্যালয়ে বাজি পটকা ফাটিয়ে বিজয় উল্লাসে মাতোয়ারা বিজেপি সমর্থকরা। সে সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা বিজেপি সভাপতি রূপম সাহা বলেন, বিজেপি সরকার সব সময় জনগণের স্বার্থে কাজ করে যাচ্ছে, তার জন্য বিহারে বিজেপির বৃহৎ আকারে জয়লাভ করেছে। তারা জানতেন বিহারে ভারতীয় জনতা পার্টি এনডিএ সরকার জয়লাভ করবে, কারণ বিজেপি সরকার যেসব কাজ করেছে তা বললে শেষ করা যাবে না এবং প্রধানমন্ত্রী দেশকে কিভাবে আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় সেদিকে নজর রেখে দিনরাত কাজ করে যাচ্ছেন, তারই ফল বিহারের। শিলচর আইজল জাতীয় সড়কের নতুন বাজারে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। বাইক ও ম্যাজিক ট্রাকের মুখোমুখি সংঘর্ষ। আহত বাইকের চালক। বাইক চালক পূর্ব সোনাইয়ের কচুদরম থানা এলাকার বরখালের বাসিন্দা বামচা সিং বলে জানা গিয়েছে। স্থানীয়রা সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে স্থানীয় নরসিংপুর ক্ষুদ্র প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠিয়েছেন। এদিকে ঘটনার খবরে ধলাই ও সোনাই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করেছে। বরাক নদী থেকে উদ্ধার হলো এক অপরিচিত যুবতীর মৃতদেহ। শিলচর তারাপুরের নাথপাড়া সংলগ্ন বরাক নদীতে এক অপরিচিত যুবতীর পচা গলা লাশ উদ্ধার হয়। আজ শুক্রবার সকাল 10টা নাগাদ স্থানীয়রা মৃতদেহটি নদীতে ভেসে থাকতে দেখেন। তারপর স্থানীয়রা তারাপুর থানায় খবর দেয়। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে নদী থেকে লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেলের মর্গে পাঠিয়েছে। বয়স আনুমানিক 35 থেকে 40 বছর হবে বলে ধারণা পুলিশের। দিল্লি বিস্ফোরণের অন্যতম চক্রী উমর নবী বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো ডক্টর উমর নবীর বাড়ি। দিল্লি বিস্ফোরণের অন্যতম চক্র উমর নবী। সোমবার সন্ধ্যায় লালকেল্লার কাছে বিস্ফোরণ হয় যে গাড়িতে, সেই গাড়ির ভেতরে ছিলেন উমর। এবার জম্মু কাশ্মীরের পুলওয়ামার বাড়ি গুঁড়িয়ে দিল নিরাপত্তা বাহিনী। তদন্ত চলছে দিল্লি বিস্ফোরণ কাণ্ডের। এরই মধ্যে হামলার অন্যতম মাথা উমর নবীর বাড়ি ধ্বংস করে দেওয়া হলো। জানা গিয়েছে, বৃহস্পতিবার গভীর রাতে আইইডি বিস্ফোরণ ঘটিয়ে এই বাড়ি ধ্বংস করে দেওয়া হয়েছে। এবার শেষ খবরটি। গিরিশগঞ্জ গর্দারাশিতে দিনমজুরের ঘরে চুরিকাণ্ড, হাতিয়ে নিল নগদ টাকা সহ স্বর্ণালঙ্কার। শহরের সঙ্গে পাল্লা দিয়ে গ্রামাঞ্চলেও শুরু হয়েছে চুরিকাণ্ড।
একইভাবে বুধবার রাতে সাদারাশি জিপির গর্দারাশি গ্রামের দিনমজুর নারায়ণ দাসের ঘরে ঘটে গেল দুঃসাহসিক চুরির ঘটনা। গৃহ মালিক সহ ঘরের লোকজন যখন ঘুমে আচ্ছন্ন, তখন চোরেরা ঘরে প্রবেশ করে নগদ প্রায় 10,000 টাকা, স্বর্ণালঙ্কার, মোবাইল সহ মূল্যবান সামগ্রী হাতিয়ে নিয়ে যায় বলে অভিযোগ। চোর ঘরের ভেতরে তাণ্ডব চালালেও গৃহ মালিক মোটেও টের পাননি। পরে রাত 3টের পর গৃহস্থের ঘুম ভাঙলে তারা দেখতে পান, তাদের ঘরে চুরিকাণ্ড ঘটে গেছে এবং সব কিছু এলোমেলো করে ফেলে গেছে নিশি কুটুম্বরা। এদিকে দিনমজুরের ঘরে এক ধরনের দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত হওয়ায় দিনমজুর নারায়ণ দাসের মাথায় হাত পড়েছে। এদিকে ঘটনার খবর পেয়ে গিরিশগঞ্জ ওয়াচ পোস্টের ইনচার্জ অনুপম দেব সদল বলে অকুস্থলে গিয়ে পরিদর্শন করে এসেছেন। স্থানীয় ভিডিপিদের সক্রিয় হওয়ার দাবি উঠছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।